কতে কলা কতে হয় কলা কতে কলা খতে খেলনা খতে খেলনা খতে কী হয় ক্ষতে হয় খেলনা গতে গাধা গতে গাধা গতে কী হয় গতে হয় গাধা ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘতে কি হয় ঘতে হয় ঘোড়া ওমতে ব্যাং ওমতে হয় ব্যাং চতে শেয়ার সতে শেয়ার সতে কি হয় বলো তো সতে হয় শেয়ার সতে ছাগল সতে ছাগল সতে কি হয় সতে হয় ছাগল বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে হয় জাহাজ বর্গীয় যতে জাহাজ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা ঝতে কি হয় বলতো ঝতে হয় ঝর্ণা ইঁতে মিয়া ভাই ইঁতে হয় মিয়া ভাই টতে ট্রেন টতে হয় ট্রেন ততে ট্রেন ঠতে কি হয় ঠতে হয় ট্রেন ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠতে হয় ঠেলা গাড়ি ঠতে কি হয় ঠেলা গাড়ি ডতে ডালিম ডতে ডালিম ডতে কি হয় তো ডতে হয় ডালিম ঢতে ঢেকি ঢতে ঢেকি ঢতে কি হয় তো ঢতে হয় ঢেকি মধ্যে বীণা মধ্যে হয় বীণা ততে তাল ততে হয় তাল ততে কী হয় বলতো ততে হয় তাল থতে থলে থতে থলে থতে কী হয় বলতো থতে থলে থতে থলে দতে দুধ দতে হয় দুধ দতে কী হয় বলতো দতে হয় দুধ ধতে ধনুক ধতে ধনুক ধতে কি হয় বলতো ধতে হয় ধনুক দন্ত নতে নারকেল দন্ত নতে নারকেল দন্ত নতে কী হয় বলতো দন্ত নতে হয় নারকেল পতে পাখি পথে পাখি পথে কি হয় বলতো পথে হয় পাখি ফতে ফলমূল ফতে ফলমূল হতে কি হয় বলতো হতে হয় ফলমূল বতে বগা বতে বগা বতে কি হয় বলতো বতে হয় বগা ভতে ভালুক ভতে হয় ভাললুক ভতে কী হয়তো ভতে হয় ভাললুক মতে মাছ মতে মাছ মতে কি হয় বলতো মতে হয় মাছ অন্তস্থ যাতে জপ অন্তস্থ জতে জপ জতে কি হয় বলতো অন্তস্থ জতে হয় জপ বৈষ্ণব রথে রং ধনু বৈষ্ণব রথে রং ধনু বৈষ্ণব রথে কি হয় বৈষ্ণ রথে রং ধনু হয় লতে লিচু লতে লিচু লতে কি হয় বলতো লতে হয় লিচু তালবশতে শশা তালুশতে শশা মধু শতে ওষুধ মধুনের সাথে হয় ওষুধ দন্ত সতে সাপ দন্ত সাথে সাপ হতে হাতি হতে হাতি ডয়বেন্দু ঘোড়া ডয়বিন্দু ঘোড়া ডয়বিন্দু রতে আষার ডয়বিন্দু হয় আষাঢ়